আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের কোয়েল পাখির জন্য একটা বড় শেড তৈরি করে ফেললাম। আমাদের পাখি রাখার জন্য পর্যাপ্ত পরিমাণ জায়গা না থাকার কারণে এইটা তৈরি করলাম। এখানে যে খামারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি পরিত্যক্ত খামার, আর এই খামারটিকে আমরা পরিপূর্ণভাবে কোয়েল পাখির জন্য উপযুক্ত করতে চাচ্ছি। বিগত সময়ে এই খামারটিতে ব্রয়লার মুরগি পালন করা হচ্ছিল। খামারটি একেবারে অচল অবস্থায় পড়ে আছে, আর এই সাইডে যে টাটিগুলো আছে সেই টাটিগুলো সহ মেঝের অবস্থা একেবারে খারাপ অবস্থায় রয়েছে। তো সেগুলোকে আমরা সুন্দরভাবে রিপেয়ার করার পরবর্তী সময়ে যে আমাদের সাইডের যে টাটিগুলো আছে সেগুলোকে আমরা নেট জাল দিয়ে জড়িয়ে দিচ্ছি। এর কারণ হচ্ছে যেহেতু কোয়েল পাখির বাচ্চাগুলো অনেকটা ছোট সাইজের, এছাড়াও আপনারা অনেকে জেনে থাকবেন এই কোয়েল পাখির বাচ্চাগুলো সহ যে বড় কোয়েল পাখিগুলো আছে সেগুলো একটু জায়গা ফাঁকা পেলে কিন্তু সেখান দিয়ে বের হওয়ার চেষ্টা করে। সেই জন্য আমরা যে কাজটা করছি, এই সাইড দিয়ে যে জায়গাটা রয়েছে পুরোটাই আমরা নেট জাল দিয়ে আটকে দিব। এতে করে যে পাখিগুলো বাইরে বের হতে যাবে সেই পাখিগুলো বের হতে পারবে না। যেহেতু খোলা একটা জায়গা, সেহেতু এই জায়গাটাতে বিভিন্ন রকমের বিভিন্ন জিনিস চলাফেরা করে। তাই জন্য আমরা যেটা করছি, যাতে করে 100% আমরা পাখিগুলোকে নিরাপদ রাখতে পারি। আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন, এত বড় খামারে আমরা কতগুলো পাখি পালন করব বা কিভাবে পালন করব। মূলত আমরা যে আমাদের ইনকিউবেটর মেশিনে বাচ্চা ফুটাই, সেই ইনকিউবেটর মেশিন থেকে জিরো বাচ্চা অনেকে নিয়ে থাকেন। তো আমাকে অনেকে প্রশ্ন করেন, ভাইয়া বিভিন্ন রকম বিভিন্ন জাতের অর্থাৎ 30 দিন বয়সের সম্পূর্ণ মাদি পাখি, এছাড়াও বিভিন্ন বয়সের মাদি পাখি ছাড়াও বিভিন্ন বয়সের 7 দিন ব্রুডিং করা কমপ্লিট, এই ধরনের পাখিগুলো আপনারা চেয়ে থাকেন। তাই জন্য আমরা যেটা করব, এখানে যে পাখিগুলো আমরা নিয়ে আসবো বিভিন্ন বয়সের পাখিগুলো আমরা এখানে এনে রাখবো। এর পরবর্তী সময়ে আমরা সবাইকে বিভিন্ন বয়সের যেমন বয়সের পাখি প্রয়োজন সেই রকম বয়সের আমরা পাখি দিতে পারবো ইনশাআল্লাহ। তো আজকে আমাদের যে ব্রুডিং করা পাখিগুলো আছে সেই পাখিগুলো আমরা এখানে এনে রাখবো। সেই জন্য আমাদের যে জিনিসটা করতে হবে, পাখিগুলো রাখার জন্য আমাদের ব্রুডিং এর মতন করে সেট আপ করে নিতে হবে। যেহেতু আমাদের পাখিগুলো এখনও অনেকটা ছোট অবস্থায় রয়েছে, সেহেতু আমরা এই পাখিগুলোকে গোলাকার বৃত্ত করে রাখতে হবে, যাতে করে একটা পাখি আরেকটির উপরে জড়ো হয়ে পাখিগুলো সমস্যা না সৃষ্টি হয়। পাখিগুলোকে রাখার জন্য যে জিনিসটা আমাদের করতে হবে, এর ভিতরটা প্রথমে আমরা কাঠের গুঁড়ো দিয়ে দেব। এর পরবর্তী সময়ে আমরা এর উপরে আবার পেপার বিছিয়ে দেব। এর কিছুদিন পরে আমরা শুধু কাঠের গুঁড়ি দিয়ে এই পাখিগুলোকে পালন করব ইনশাল্লাহ। এই কাঠের গুঁড়িগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এই কাঠের গুঁড়িগুলোর উপরে আমরা পেপার বিছিয়ে দেব, যাতে করে এই কাঠের গুঁড়ির সাহায্যে নিচের ফ্লোরটা শুকনো থাকে। এতে করে পাখিগুলো সুস্থ থাকবে। এর সাথে সাথে এখান থেকে কোনো ধরনের গ্যাস উৎপন্ন হবে না। আমরা যারা অনেকে পাখি পালন করে থাকি, অর্থাৎ কোয়েল পাখি পালন করে থাকি, তো এখানে অনেকে বলে থাকেন কোয়েল পাখির রোগ জীবাণু হয় না। তো এই ক্ষেত্রে আমি যেটা বলবো সেটি হচ্ছে এই কোয়েল পাখির অন্য অন্য যে পাখিগুলো এবং মুরগিগুলো রয়েছে সেগুলোর তুলনায় অনেকটা কম রোগ হয়ে থাকে। তো এমন নয় যে এই কোয়েল পাখিগুলোর একেবারে রোগ জীবাণু হয় না। কোয়েল পাখি দুইভাবে অসুস্থ হতে পারে, সেটি হচ্ছে একটি হচ্ছে ঠান্ডা আর আরেকটি হচ্ছে পায়খানা। অনেকে আছেন কোয়েল পাখির ঠান্ডা রোগটি অনেক নর্মালিভাবে ধরে থাকেন। আসলে এই ঠান্ডা থেকে বিভিন্ন রকম বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে এবং এই রোগের কারণে আপনার পাখিগুলো অনেক বড় সমস্যা হতে পারে। তাই আমি বলবো, ঠান্ডা যদি আপনার পাখিকে হয়ে থাকে তাহলে অবশ্যই খুব পরিচর্যার সহকারে ঠান্ডা নির্মূল করবেন, এটিকে অবহেলা করার কোনো সুযোগ নেই। তো আমাদের সবগুলো পাখি অলরেডি রাখা হয়ে গেছে। তো এখানে আমাদের 720টা মতন পাখি রয়েছে। এরপরে আমরা যেটা করব, এই পাখিগুলোকে সুন্দরভাবে খাবার পানি দিয়ে দেব। তো পাখি পালন করতে গেলে আপনাকে পরিশ্রম করতে হবে। তো আমাদের জন্য সকলে দোয়া করবেন, আল্লাহ তাআলা আমাদের জন্য ব্যবসাতে বরকত দান করেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।